আসসালামু আলাইকুম my lovely viewers, welcome back to my channel. বরাবরের মতো আজকেও নতুন একটি রেসিপি নিয়ে হাজির হয়ে গেলাম। আর আমার আজকের রেসিপিটি হচ্ছে ডিম দিয়ে লাউ ভাজি। এটি সাদা ভাত, রুটি, পরোটার সাথে কিন্তু অসম্ভব জমে যায়। যারা খেয়েছেন তারা তো অবশ্যই এর টেস্ট বুঝতেই পেরেছেন, আর যারা খাননি ট্রাস্ট মি, একবার করে হলেও এই রেসিপিটি ট্রাই করবেন, অসম্ভব মজাদার হয়ে থাকে। আশা করছি আমার আজকের রেসিপিটি সবার কাছে অনেক ভালো লাগবে। তো চলুন আমরা এই রেসিপিটি শুরু করে দেই। তো দেখতে পাচ্ছেন প্রথমে চুলায় আমি একটি কড়াই বসিয়ে এখানে প্রায় ওয়ান ফোর্থ কাপের মতো সয়াবিন তেলটা দিয়ে দিলাম। আর দিয়ে দিচ্ছি আমি এখানে হাফ টি স্পুনের মতো পাঁচফোড়ন। চাইলে এখানে আপনারা যদি হাতের কাছে পাঁচফোড়নটা না থাকে তাহলে কালো জিরা, মেথি অল্প পরিমাণে এখানে ইউজ করতে পারেন। এরপর আমি দুটো শুকনো মরিচ একটু চিড়ে দিয়েছি। এরপর আমি এখানে বেশ খানিকটা পেঁয়াজ কুচি দিয়ে দিলাম, দিয়ে একটু ভালো মতো ভেজে নিয়ে নিব, মানে একটু হালকা করেই ভেজে নিয়ে নিব। সবসময় চেষ্টা করবেন কালো জিরাটা যে কোনো ভাজিতে বা ডাল ফোড়নের মধ্যে ইউজ করার জন্য, এতে করে কিন্তু স্বাস্থ্যের জন্য খুবই ভালো। যেহেতু আমরা সবাই জানি কালো জিরা সর্বগুণের মহা ঔষধ, মানে সর্বরোগের সরি সর্বরোগের মহা ঔষধ। তো সবসময় একটু চেষ্টা করবেন ভাজি অথবা ডাল ফোড়নের মধ্যে এই কালো জিরাটা ইউজ করার জন্য। আর কথা বলতে বলতে আমি এখানে হাফ টি স্পুনের মতো হলুদ গুঁড়া দিয়ে দিলাম, দিয়ে একটু নেড়ে চেড়ে নিয়ে এখন আমি এখানে বেশ খানিকটা দেখতে পাচ্ছেন লাউ কুচি করে নিয়েছি, সেটা দিয়ে দিলাম। মানে একটা মিডিয়াম সাইজের লাউ অর্ধেকটা মাথার যে সাইডের অংশটা সেটা আমি প্রথমে মানে ছিলকাটাকে ছিলে ধুয়ে পরিষ্কার করে তারপর আমি এটাকে বটি দিয়ে কেটে মানে কুচি করে নিয়েছি। চাইলে আপনারা গ্রেটার দিয়েও কুচি করে নিয়ে নিতে পারেন। স্বাদ মতো লবণটা দিয়ে দিলাম। দিয়ে এরপর আমি একটু হাই হিটে কিন্তু এটাকে ভেজে নেব। মানে যদি আপনি এটা ঢাকনা দিয়ে লো হিটে ভাজিটা করেন তাহলে কিন্তু এই লাউ থেকে বেশ পানি বের হয়ে আসবে, এটা একদম মানে কি বলবো একদম নরম হয়ে যাবে, খেতে কিন্তু একদমই ভালো লাগবে না। আর আমি এখানে সবশেষে কিন্তু ইউজ করেছি আমার ছাদ বাগানের কিছু পাকা মরিচ, একটু আস্ত আস্তই দিয়ে দিলাম, মানে যে খাওয়ার সময় যেন এটা মুখে লাগে এবং খেতে ভালো লাগে। আর এখানে আমি একটা ডিম ভেঙে নিয়েছি, চাইলে আপনারা এখানে দুটো ডিমও দিয়ে দিতে পারেন, মানে আপনার ভাজির পরিমাণটা বুঝে সেই বুঝেই কিন্তু ডিমটা ইউজ করতে পারেন। যদি অল্প পরিমাণে ভাজি করেন তাহলে একটা ডিম দিলেই চলবে, আর একটু বেশি পরিমাণে ভাজি করলে দুটো ডিম দেওয়ার চেষ্টা করবেন। তো দেখতে পাচ্ছেন একটু স্ক্রাম্বল করে আমি এটাকে লাউর সাথে মিশিয়ে নিচ্ছি। সবশেষে এখানে আপনারা চাইলে ধনিয়া পাতা কুচিটা অ্যাড করে দিতে পারেন। তো আমার আজকে হাতের কাছে ধনিয়া পাতাটা ছিল না, তাই আমি দিলাম না।
তারপর আর কি সব কিছু ভালো মতো নেড়ে চেড়ে মিশিয়ে নিয়ে নিব। এখন আমার ভাজিটা একদম পুরোপুরি রেডি। এখন আমি এটাকে সার্ভ করে নিয়ে নিচ্ছি। ব্যাস, তৈরি করে নেওয়া হয়ে গেল দারুণ মজার ডিম দিয়ে লাউ ভাজি। সবসময় একঘেয়েমি লাউ রান্না না করে এভাবে করে দেখতে পারেন, খেতে কিন্তু মন্দ হয় না। আশা করছি আমার আজকের এই রেসিপিটি সবার কাছে অনেক ভালো লেগেছে। যদি ভালো লেগে থাকে তাহলে প্লিজ একটি লাইক দিয়ে দিবেন, ফ্রেন্ডস অ্যান্ড ফ্যামিলির সাথে শেয়ার করবেন। আজ এ পর্যন্তই, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ফিরে আসবো নতুন কোনো রেসিপি নিয়ে। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।